ওমানের ভিসা কি খুলে গেছে? যদি খুলে গিয়ে থাকে আপনারা খবর করেন না কেন? আর যদি না খুলে থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি এয়ারপোর্ট থেকে মানুষ আসতেছে, অনেকে ভিডিও করতেছে, এগুলোর সত্যতা কি? তো এই প্রশ্নগুলাই এই বিগত কয়েকদিন ধরে আপনারা করতেছেন। আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি মূলত এই উত্তরগুলো দিতে পারতেছিলাম না। কমেন্ট পক্ষে 50 জন শুভাকাঙ্ক্ষী ভালোবাসার ভাই ব্রাদার যারা আছে অনেকেই নক দিয়েছে যে ভাই এটা সত্যতা একটু বলুন, ভিডিও তৈরি করুন। তো এটা নিয়ে চাইলাম আপনাদেরকে একটু আসলে ক্ল্যারিফাই দিয়ে দিই, তাহলে আপনারা একটু হলেও আপনারা স্বস্তির পাবেন এবং একটু হলেও বিব্রত হবেন না এবং প্রতারিত হবেন না কারো দ্বারা। প্রথমে আমি বলবো, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতেছেন অনেকেই লোক নিয়ে আসতেছে, এই ধরনের ভিডিও দিচ্ছে, এটার সত্যতা কি? এটার সত্যতা হচ্ছে 100% সত্য। কারণ তাজ্জুব হয়ে যাচ্ছেন ভাই, তাহলে কি ভিসা খুলে গেল? না, সালতানাত অফ ওমানের বেশ কয়েকটা সরকারি প্রজেক্ট বর্তমানে চলমান, যেটা আমরা সবাই কম বেশি জানি, ইনক্লুডিং মেট্রো রেল প্রজেক্ট। তো সালতানাত অফ ওমানের যে বেশ কিছু প্রজেক্ট, সরকারি প্রজেক্টগুলো চলমান রয়েছে, এই সরকারি প্রজেক্টের বাংলাদেশি কর্মী যারা নিয়ে আসতেছে এরা সরকারি কন্ট্রাক্টে কাজ করতেছে। আর একটু সহজ করে বলি, মনে করেন ওমানে কয়েকটা সরকারি কাজ চলতেছে, এই সরকারি কাজের কন্ট্রাক্ট যারা পেয়েছে এরা বাংলাদেশি কর্মীকে নিয়ে আসতেছে নির্দিষ্ট টাইম ফ্রেমের ভিতরে, নির্দিষ্ট টাইম পিরিয়ডের ভিতরে। মানেটা হচ্ছে এমন যে কন্ট্রাক্ট শেষ করতে 6 মাস লাগবে, তাকে 6 মাসের ভিসা দিয়ে নিয়ে আসতেছে। যেটা করতে 1 বছর লাগবে তাকে 1 বছরের ভিসা দিয়ে নিয়ে আসতেছে। এটা হচ্ছে গিয়ে কি, বিভিন্ন সরকারি কন্ট্রাক্টে যারা কাজ করতেছে তারাই শুধু নিয়ে আসতে পারতেছে। এমনি ডালাওভাবে সবার জন্য ওয়ার্ক পারমিট খুলে নাই সালতানাত অফ ওমান। একমাত্র সরকারি, এটা প্রত্যেকটা দেশে, এটা ভিসা খোলা না খোলার সাথে সম্পর্ক না, প্রত্যেকটা দেশের অভ্যন্তরীণ যে কাজগুলো হয়ে থাকে, সরকারিভাবে যারা কাজ করে, সরকারি কন্ট্রাক্টে কাজ করে, তারা নির্দিষ্ট শ্রমিক নিয়ে আসতে পারে নির্দিষ্ট কোম্পানিতে, নির্দিষ্ট অনেক লিগ্যাল প্রসিজারের মাধ্যমে। এটা সবাই, এটা সহজ সিস্টেম না যে আমি আপনি নিয়ে আসতে পারবো। এটা সরকারি বিষয়, এটা হুকুমতের বিষয়, এটা ডিফারেন্ট। বাট জেনারেল সবার জন্য ভিসা খুলে নাই, খুলে নাই, খুলে নাই। বিব্রত হবেন না, কাউকে টাকা দিবেন না, প্রতারিত হবেন না। সেকেন্ড কথা হচ্ছে, যেটা আপনারা বেশি প্রশ্ন করেন যে এই ধরনের ভিসা খুললে আপনারা কেন খবর করেন না, এই ধরনের খবর করার আমাদের এতটি নাই। এই যেটা বলতেছি এটার প্রয়োজন নাই, এটা শুধু আপনাদেরকে আমি অ্যাডভার্টাইজ করতেছি বা দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা যে কারো কাছে দিয়ে টাকা দিয়ে প্রতারিত হন না। অনেকে বলতেছে যে ভিসা খুলে গেছে, ভিসা খুলে গেছে, ভিসা খুলে গেছে। না, ভিসা খুলে নাই। ওমানি সরকারি প্রজেক্টে কাজ করার জন্য নির্দিষ্ট কিছু কোম্পানি বাংলাদেশ থেকে নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট সময়ের ভিতরে, 6 মাসের কাজ হলে 6 মাস, 3 মাসের কাজ হলে 3 মাস, সেই ভিসা দিয়ে লোকগুলো নিয়ে এসে সেখানে কাজ করে দিচ্ছে, কাজ শেষ হলে আবার ওয়াপাস পাঠিয়ে দিচ্ছে। এরকম হচ্ছে মূল বিষয়। তো বিভ্রান্ত হবেন না, কাউকে টাকা পয়সা দিবেন না। আর ভিসা যদি খুলে অবশ্যই আপনারা সবাই অটোমেটিক জানতে পারবেন এবং সারা ওমান জুড়ে সবাই জানাজানিও হয়ে যাবে, বাংলাদেশে যারা আছেন তারাও খুব সহজে জানতে পারবেন এবং আরওপি থেকে জানানো হবে। বারবার বলতেছি, আরওপি রয়্যাল ওমান পুলিশ থেকে ভিসার ডিক্লেয়ার আসবে। তো সেক্ষেত্রে স্টিল ওয়েট করুন, ইনশাআল্লাহ তাআলা আশা করি খুব সুন এজ পসিবল খুলে যাবে মহান রবের কৃপায়। পরে আমাদের বাংলাদেশি ভাইরা এখানে আসতে পারবেন। আমাদের শ্রমবাজার ওমানে অনেক বড়, এটা কম বেশি সবাই জানি। তো এখন পর্যন্ত ভিসা খুলে নাই, বিভ্রান্ত হবেন না, কাউকে টাকা পয়সা দিয়ে লেনদেন করে আপনারা প্রতারিত হবেন না। একমাত্র সরকারি কন্ট্রাক্ট যারা পেয়েছে সেই কোম্পানিগুলাই ভিসা দিতে পারতেছে। সেই কোম্পানিগুলো যদি আপনারা খুঁজে পান, যাচাই বাছাই করেন, জাস্টিফাই করেন, জাস্টিফাইয়ের জন্য হ্যালো ওমান আপনাদের জন্য সবসময় বিনা স্বার্থে বিনা চার্জে করে দেবে। ধন্যবাদ।